ইব্রাহিম তার পিতা আজরের সাথে হাসরের মাঠে দেখা হবে, সাক্ষাৎ হবে। কি হবে? সাক্ষাৎ হবে। আজর কি ছিল জানেন?
একজন মূর্তি পূজারী,
মূর্তি পূজারী তো একটা ধর্মীয় পরিচয়,
মূর্তি বানায়।
সে ধর্মমন্ত্রী ছিল। কি মন্ত্রী ছিল? বস, ধর্মমন্ত্রী আর বোঝেন না, সে নমরুদের ধর্মমন্ত্রী ছিল। হাসরের মাঠে ইব্রাহিম তার পিতা আজরকে দেখবে, আজরের চেহারা ধুলায় মলিন হয়ে থাকবে, চেহারার মধ্যে অন্ধকার আর কালো দাগে চেহারাটা অন্ধকারচ্ছন্ন হয়ে থাকবে, ধুলায় মলিন হয়ে থাকবে, চেহারা অন্ধকারচ্ছন্ন থাকবে। পেরেশান, আসামিকে ধরে নিলে চোর ডাকাতের যে অবস্থা হয়, এ ধর্মমন্ত্রী আজরের সেই অবস্থা হবে। কি হবে? হাসরের মাঠে ইব্রাহিমের পিতা আজর ধুলায় মলিন, চেহারার মধ্যে ধুলাবালু আর চিন্তার চাপ, চিন্তা পেরেশানির একটা ছাপ তার চেহারার মধ্যে ভেসে উঠবে, সে ভারাক্রান্ত অবস্থায় থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে সাথে সাথে বলবেন, আপনাকে বলছিলাম না আমার কথা শোনেন, আমার অমান্য হবেন না, আমার কথা শুনতে আপনাকে দুনিয়াতে বলছিলাম নি। আজর ডেকে বলবে, হো ছেলে ইব্রাহিম, আজকে তোমার কথা অমান্য করব না, তুমি যাই বলো তাই শুনবো, তুমি যাই বলো তাই শুনবো। মনোযোগ আছে আপনাদের?
জি।
কথা কি বোঝা যায় না অস্পষ্ট? বোঝা যায়? বাবা কি বলছে?
যা
আজকে যাই বলো তাই শুনবো, কোনো অমান্য।
পাইছে।
আল-ইয়াউমা লা আসিকা, আজকে তোমার কথা অমান্য করব না, যাই বলো তাই শুনবো। শোনার সময় আছে? সুযোগ আছে? মানলেও যা, না মানলেও সুযোগ হাতছাড়া করেছে। একটা মাত্র চান্স ছিল, সেটাও মিস করেছে। সেদিন আর ফিসে ফিসে গুড়গুড় করেও লাভ নাই, তেল মেখেও লাভ নাই, মানলেও যা, না মানলেও তা। এই কথা বলার পরে ছেলে তো ইব্রাহিম আলাইহিস সালামের মনে একটু দয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, ইয়া রব্বি, ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। ও আল্লাহ, আপনি দুনিয়াতে আমার সাথে ওয়াদা করেছেন হাসরের মাঠে বিচারের দিনে আপনি আমাকে লজ্জিত করবেন না, আমাকে অপমানিত করবেন না। ও আল্লাহ, আমার আব্বা আপনার রহমত থেকে বঞ্চিত, জান্নাত থেকে বঞ্চিত, সে জাহান্নামে যাবে। আমার বাবা জাহান্নামে যাবে, লজ্জিত হবে, লাঞ্ছিত হবে। এটা ছেলের জন্য সবচেয়ে বড় অপমান নয়? ছেলের জন্য অপমান নয় এটা, যে বাবা লাঞ্ছিত, বাবার গলায় জুতার মালা। কি মালা? বাবার গলায় জুতার মালা। ছেলে যদি মান সম্মান নিয়ে ফিরে আসে, মান সম্মান নিয়ে চলে আসে, এটা কি মান সম্মান নিয়ে আইলো না মান সম্মান দিয়ে আইলো? মান সম্মান নিয়ে আসে নাই, মান সম্মান দিয়ে আসছে। আমাদের দেশে বলে না, মুরব্বীর একটা কথা বলে না, আমার বাবারে জুতা ফিরতেছে, জুতা দিয়ে মারতেছে, আমি কোন রকম মান সম্মান নিয়ে চলে আসছি। নাকি মান সম্মান নিয়ে আসছো না মান সম্মান জলাঞ্জলি দিয়ে এসো? ইব্রাহিম আলাইহিস সালাম তাই বললেন, আল্লাহ আমার বাবা ধর্মমন্ত্রী বেড়া মূর্তি পূজারী ছিল, দুনিয়াতে আমার কথা মানে নাই, আজকে বলতেছে আমি যাই বলি তাই শুনবে। এখন সে যদি জাহান্নামে যায়, তার গলায় যদি জাহান্নামের জিঞ্জির পরানো হয়, হাতে যদি তার কড়া পরানো হয়, এটা তো আমার জন্য সবচেয়ে বড় অপমান, এটা আমার জন্য সবচেয়ে বড় লজ্জাজনক বিষয়। বলছেন এটা। এ বেলার বলার পরে ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ইব্রাহিম শোনো, আমি দুনিয়ার থাকতেই কাফেরদের জন্য, বেঈমান নাফরমান মুনাফিকদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। কি হারাম করেছি? কাদের জন্য? কাফের মুনাফিকদের জন্য, নাফরমানদের জন্য জান্নাতকে আমি হারাম করেছি। ফায়ুকালু লাহু ইব্রাহিম উনজুরি ইলা মা তাহতা রিজলিকা। আল্লাহ এই ঘোষণা দেওয়ার পরে ইব্রাহিমকে বলবে, ও ইব্রাহিম, তোমার পায়ের দিকে তাকাও। কোন দিকে তাকাও? নিচের দিকে তাকাও, পায়ের দিকে তাকাও। ফায়ানজুরু ফাইযা হুয়া বিদি।